নিউ টাউন হাতের বাইরে গেছে বত্রিশ পার্সেন্ট ভোটার বেড়েছে যেখানে জাতীয় গড় সাত পার্সেন্ট এক দশমিক ছয় তিন জন জন্মের সঙ্গে মানে দেড় গুণ বেশি ভোটার ওয়ার্সলি অ্যাফেক্টেড কলকাতার ধারে পাশে যদি আপনার কসবা কসবা ভবানীপুর বালিগঞ্জের পরে কলকাতার ধারে পাশে যদি সবচেয়ে ওয়ার্স্ট সিচুয়েশন হয় নিউ টাউন হয়েছে তারপরে যত আপনি বাংলাদেশ বর্ডারের দিকে এগোবেন একদম বসিরহাট পর্যন্ত স্বরূপনগর পর্যন্ত ততই এই চিত্র আরও কঠিন হবে আবার এদিকেও যদি বাসন্তী এক্সপ্রেস দিয়ে গোসাবার দিকে এগোতে থাকেন ক্যানিং হয়ে হাট হয়ে একই জিনিস আপনার চোখের সামনে আসবে তাই বারে বারে বলি ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলেছে বাবা মা ছাড়া রিলেটিভ হবে না তৃণমূল বেকার করছে এখন ইস্যু করা বার্থ সার্টিফিকেট চলবে না আপনি দু হাজার সাতে জন্মে দু হাজার পঁচিশের বার্থ সার্টিফিকেট নিয়ে নেবেন আপনার কর্পোরেশন আছে সুমিত গুপ্তাকে দিয়ে আপনি কি ভাবছেন হয়ে যাবে নাকি নো ডবল ট্রিপল এন্ট্রি বাদ যাবে এআই স্ক্যান করানোর জন্য আমরা দাবি করবো আশা করি ইলেকশন কমিশন বাধ্য হবে আপনারা যা যা পদ্ধতি সেকশন অফ বিএলওকে সাথে নিয়ে সরকারি তন্ত্রকে মিসইউজ করে করতে চাইছেন উইথ দ্য হেল্প অফ এ সেকশান অফ বিডিও এসডিও এবং ডিএম এবারে সেটা করতে আপনি পারবেন না আমি আপনাকে বলে দিলাম এবং আমাদের যে অভিযোগ ছিল যে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীতে ভরে যাচ্ছে এরা ল্যান্ড জেহাদ লাভ জেহাদ ধর্ম জেহাদ ভোট জেয়াদ করছে আমাদের কন্যারা বোনেরা সুরক্ষিত নয় আজকে এই পলায়ন বা সব কিছু যে ছবির মধ্যে চলে আসছে চ্যানেলগুলোর মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাতে এটা এস্টাবলিশড হয়ে গেছে যেটা আজকে বিকালে আমি আবার একটা পোস্ট করব। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে আশা করি কালকে আপনার ক্যামেরা নিয়ে এখানে যাবেন ক্যানেলের পাটটা আমি দীর্ঘ তিন কিলোমিটার শুধু তারপল আর তারপল তারপল আর তার এটা এরা কারা আপনারা কালকে এনে দেবেন আমি আপনাকে পোস্ট করে দিচ্ছি খানিক্ষণ করে দিকে তিন কিলোমিটার তিন কিলোমিটার তিন হাজার মিটার অসংখ্য পশ্চিমবাংলার জনবিন্যাস অর্থাৎ ডেমোগ্রাফি বদলে দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা একটা বড় ফ্যাক্টর হয়েছে এবং সিপিএমের সময় খানিকটা ঢুকিয়েছিল ভোটের জন্য মমতা ব্যানার্জি লাস্ট দশ বছরে সম্পূর্ণ করে দিয়েছেন এবং এর জন্য তিনি পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গায় মেড়া দেওয়ার জমি ভারত সরকার বা বিএসএফকে দেন।